বছর ঘুরে আবারও চলে এসেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। হাতে গোনা আর সাত দিন। শহর জুড়ে জোর কদমে চলছে প্যান্ডেল নির্মাণের প্রস্তুতি। আজ মহালয়া, পিতৃপক্ষের শেষে দেবী পক্ষের সূচনা। ভোর চারটায় ঘুম থেকে উঠে যখন দেখি বীরেন্দ্রবাবুর কণ্ঠে চণ্ডী পাঠের ছন্দে চারদিক মেতে উঠেছে এক আনন্দের জোয়ারে, যা কেবল একটি বার্তা বহন করে যে মা আসছে।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
তো এখন বাজছে সকাল পাঁচটা, এখন একটু আলো হয়েছে, তো আমরা বেরিয়ে গেছি। তো জানি না সকালবেলা মহালয়াতে সবাই কেন বের হয়, আমিও বের হই, রিজনটা ঠিক জানি না, তোমরা জানলে মানে এক্সাক্ট রিজনটা জানলে অবশ্যই জানিও আমাকে। আমরা যাব আজকে একটু চা বাগানের দিকে। তো অ্যাকচুয়ালি ওইদিকে ভিড়টা কম হবে, তার জন্যই আমরা ওই জায়গাটা চুজ করেছি। কারণ অন্য সাইডে মানে আমাদের আগরতলার অন্য সাইডে ভীষণ ভিড় হয়। তো এত ভিড়, আমি প্লাস ও আমরা কেউই ভিড় প্লাস ওই কেওসটা না আমাদের কারোরই পছন্দ হয় না, তো তার জন্য ওই জায়গাটা চুজ করা। চা বাগানের যে এনভায়রনমেন্টটা থাকে ভোরবেলা খুবই সুন্দর থাকে। আমরা গত বছর এরকম চা বাগানে একটা গিয়েছিলাম, কিন্তু ওটাতে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য এবার চেঞ্জ করে আরেকটা জায়গায় যাচ্ছি। এই যে দেখো, এখানে রাস্তাটা অনেকটা ফাঁকা, কিন্তু যদি আগরতলারই আমরা এখন ওয়েস্ট বা সাউথের দিকে যেতাম ভীষণ ভিড় থাকতো, আর সাথে তো কিছু স্টান্টম্যানরা তো থাকবে যারা বাইক নিয়ে সাপের মতো দুলে দুলে যাবে, আর নিজে তো পড়বেই, সাথে আরও একটাকে নিয়ে পড়ে আর কি। আমরা এখন বামুটিয়া ক্রস করে খোয়াই হাইওয়ে ধরে যাব আমরা মোহনপুর চা বাগানে। আমরা এখন মোটামুটি কাছাকাছি চলে এসেছি, তাই না?
ইয়েস, আরেকটু বাকি।
আচ্ছা, ওখানে এক্সাক্ট লোকেশনটা কি ছিল?
আসলে আমরা আজকে যাচ্ছি, আমাদের মোহনপুরের একটি চা বাগান আছে, সেই চা বাগানে যাব। তো সেখানে সকালবেলার পরিবেশটা খুব ভালো থাকে। তো ওই চা বাগানে গিয়ে আমরা চা কফি খাবো। তো চা কফিগুলি আমরা বাড়ি থেকে প্রিপেয়ার করে নিয়ে এসেছি। তো সেখানে বসে চা বাগানে বসে চা খেতে কেমন লাগে সেটা আমরা দেখবো আজকে। আর মহালয়ার দিনে আমরা একটা পিকনিক করি সকালবেলা চা কফি দিয়ে।
আর ওয়েদারটা এত ঠান্ডা, মনে হচ্ছে যেমন আমরা মানে ডিসেম্বর জানুয়ারিতে বের হলে যেরকম হয়।
হ্যাঁ, ওই যে এদিকে একটা চা বাগান আছে, আদরিনী চা বাগান, টি স্টেট বলা হয় এটাকে।
হ্যাঁ, এই দেখো কত কুয়াশা। ওই যে বললাম ডিসেম্বর জানুয়ারির মতন ঠান্ডা লাগছে, কুয়াশাটাও ঠিক ডিসেম্বর জানুয়ারির মতনই দেখা যাচ্ছে। কুয়াশা আর কুয়াশা। যে আমায় কোথায় নিয়ে যাচ্ছে, এক ঘন্টা ধরে শুধু যাই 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 যাই। ফাইনালি আমরা পৌঁছে গেছি চা বাগানে। তো এখানে একটু দাঁড়িয়ে আমরা একটু সময় কাটাবো, ছবি তুলবো, ভিডিও করব আর এক কাপ কফি খেয়ে বাড়ি চলে যাব। চা বাগানে এসে কফি খাওয়া হচ্ছে। তো আমরা এখানে কফি টফি খেয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এরই সাথে আজকের এই মহালয়ের ভিডিওটাও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।